দেখুন বন্ধুরা, সবজি জমির সাথে একটু ছোট জমি ছিল পাশে, সেই জমিতে আলু বসানোর সময় আমি কুমড়ো বীজ লাগিয়েছিলাম। আলু গাছের সাথে সাথে কুমড়ো গাছগুলি বড় হয়েছে, কিন্তু কিছুদিন আগে বৃষ্টির জন্য কুমড়ো গাছগুলি পুরো গোটা জমি আলু গাছ ঢাকা দিয়ে দিয়েছিল। তাই বৃষ্টির জলের চাপে কুমড়ো গাছের চাপে আলু গাছগুলি সব মরে গেছে, দেখতে পাচ্ছেন। আর কুমড়ো গাছ পুরো আলুর ডাঁড়া জমিটায় ঢেকে দিয়েছে, দেখতে পাচ্ছেন। ছোটো ছোটো সব কুমড়ো ধরেছে, বহু কুমড়ো ধরেছে, একদম গাঁটে গাঁটে কুমড়ো ধরেছে, দেখছেন, অজস্র কুমড়ো ধরেছে। গতকাল এই দিকটা খুলেছিলাম, গাছ উল্টে উল্টে দেখছেন সব ছোট ছোট কুমড়োয় ভর্তি হয়ে গেছে। কত কুমড়ো ধরেছে। গাছগুলি না রাখে কিছু নষ্ট হয়ে যাবে। এরপর দেখুন আমি কুমড়ো গাছগুলো প্রথমে সরিয়ে দিচ্ছি আলুর ডাঁড়া থেকে আলুগুলি খোলার জন্য, কারণ আলুগুলি তো খুলতে হবে, নাহলে আলুগুলি নষ্ট হয়ে যাবে। তাই কুমড়ো গাছগুলি প্রথমে সরিয়ে দিচ্ছি, তারপর আলুগুলি খুলতে থাকবো। এখন কুমড়ো ধরে গেছে, দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন কুমড়ো ধরে গেছে, তাই খুব সাবধানে কুমড়ো ডগগুলিকে সরাতে হচ্ছে। দেখুন কত দূর পর্যন্ত ডগগুলি চলে গেছে, না সরালে আলু খোলাই যাবে না।
দেখুন তো কুমড়ো ধরেছে, দেখতে পাচ্ছেন সুন্দর কুমড়ো ধরেছে, নাড়া খাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রতি ডগে গাঁটে গাঁটে কুমড়ো ধরেছে, দেখুন প্রতিটা কুমড়ো ডগে গাঁটে গাঁটে কুমড়ো ধরেছে, দেখতে পাচ্ছেন। দুজন থাকলে ভালো হতো ধরে ধরে সরানোর জন্য। যা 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 বন্ধুগণ, একটি কুমড়ো গাছের পুরো গোড়া ভেঙে গেল, কিছু করার নেই। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডগা আছে এতে, সব ভেঙে গেল। কুমড়ো গাছ আলুর ডাঁড়া থেকে সরাতে সরাতে একটি কুমড়ো গাছের গোড়া সম্পূর্ণ ভেঙে গেছে, তাই গাছটি আর রাখা যাবে না, মরেই যাবে। তাই ওটা খাওয়ার জন্য বের করে নিচ্ছি জমি থেকে। দেখুন দেখতে পাচ্ছেন গোড়াটা ভেঙে গেল, অনেকটাই কুমড়ো গাছ নষ্ট হয়ে গেল। অনেকগুলো কুমড়ো ধরেছিল, দেখতে পাচ্ছেন এতেও গাঁটে গাঁটে কুমড়ো ধরেছিল, কিন্তু গাছের গোড়াটি যে পটাং করে সরাতে গিয়ে ভেঙে গেল। এটি খাবার জন্যেই নিয়ে চলে যেতে হচ্ছে। অনেকগুলো কুমড়ো নষ্টই হয়ে গেল দেখুন।